শ্রাবণ মাসের লাস্ট সোমবারে আমি রওনা হয়েছি পোড়ামাতলা নবদ্বীপ ধাম থেকে কেদারনাথের পথে। বাড়ি হচ্ছে আমার পূর্ব বর্ধমান নাদনঘাট থানার বিদ্যানগর ছোট কোবলা গ্রামের ছেলে।
যাবেন কোথায়?
কেদারনাথ।
এইভাবেই?
এইভাবে গন্ডি কেটে।
মানে কেন গন্ডি কেটে যাওয়ার?
আমি জগৎ কল্যাণের জন্য, এই যে নোংরামো, খুনাখুনি, মারামারি, হিংসা হিংসি, এই সমস্ত যাতে বাবা কেদারনাথের কাছে প্রার্থনা করব এইসব জিনিস যাতে না হয়, হিংসা হিংসি জিনিসটাই মানুষের মধ্যে ভালোবাসা জিনিসটা যাতে থাকে, বা সেটুকুই আমি বাবা কেদারনাথের কাছে প্রার্থনা করি। নিয়ে যাতে সুস্থভাবে যাতে পৌঁছে তার কাছে আমার প্রার্থনা আমি যাতে বলতে পারি।
এতদূর যে এসছেন, সাথে কেউ আছে আপনার?
না, আমার সাথে মানে এখন পর্যন্ত আছে আমার ভাগনা, এই এখানেই যাবে নাদনঘাট পর্যন্ত, তারপরে নাদনঘাট মোড় থেকে আমি, তারপর আমি একাই। আমার সাথে আছে এই যে মা আর বাবা, কেদারনাথ বাবা আছে আর পোড়ামা মা আছে, বাস।
কতদিনে পৌঁছাবেন, কতটা আশাবাদী?
আমার সংকল্প হচ্ছে 2 বছরে, তার রেগুলার আমি 3 কিলোমিটার করে আমি কভার করব, তবে আমি 2 বছরে পৌঁছতে পারবো। সেই আশা নিয়ে, উদ্দেশ্য নিয়ে আমি রওনা দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কভার করতে পারিনি। তো আপনারা সবাই একটু সাপোর্ট করুন আমাকে, প্রার্থনা করুন ভগবানের কাছে, একটু আশীর্বাদ করুন যাতে আমি রেগুলার 3 কিলোমিটার করে যেতে পারি আর সুস্থ যাতে থাকি, তবে আমি আমার 2 বছরে আমি পৌঁছে যেতে পারবো।